আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। এটি কোনো গল্প বা উপাখ্যান নয়, সিনেমা বা নাটককে হার মানাবে এই ঘটনা। বিয়ের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বিচ্ছেদ। সম্প্রতি ভারতের আহমেদাবাদে এই ঘটনা ঘটেছে। ভারতের টাইমস নাও পত্রিকার খবরে বলা হয়েছে, গুজরাট থেকে বিয়ে করতে গিয়েছিল বরপক্ষ, সব ঠিকঠাকই ছিল। একদিকে চলছিল বিয়ের প্রক্রিয়া, অন্যদিকে খাওয়া দাওয়া শুরু। কিন্তু বিয়ের প্রক্রিয়া শেষ হতে না হতেই খাবার নিয়ে শুরু হয় ঝগড়া। তাতেই বিচ্ছেদের সিদ্ধান্ত নেয় কনে পক্ষ। খাবার নিয়ে ঝগড়ার এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ডাকা হয়, তবে শেষ রক্ষা হয়নি। বিয়ের পাঁচ মিনিটের মধ্যেই কনে পক্ষ বিচ্ছেদের ঘোষণা দেন, আর ঘণ্টাখানেকের মধ্যেই বিচ্ছেদ হয়ে যায় নবদম্পতির। দুই পরিবারের তরফেই আইনজীবী ডেকে এনে বিয়ে অকার্যকর করা হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।